জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক Rashifal এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওটিও কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং আজকের ভিডিওটিও কিন্তু সকলের জন্য অত্যন্ত উপকারীও হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলেও লাগতে পারে। তো আমাদের ভিডিওটির আজকের বিষয়বস্তু রাখি পূর্ণিমাকে কেন্দ্র করে এবং রাখি পূর্ণিমাকে কেন্দ্র করে বিশেষ কিছু বিষয়বস্তু রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে নেই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং নানান ধরনের বিশেষ টোটকা এবং বাস্তু সম্বন্ধেও কিন্তু বাস্তু টিপস নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের যদি উপকার দেয় এবং ভালো লাগে তবে আপনারাও আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওগুলিকে শেয়ার করুন, যাতে তারাও আমাদের এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হলেও হতে পারে। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটির বিষয়বস্তুটি প্রথমে বলে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি আছে? তো নব্বই বছর পর বিরল সংযোগ এবং বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। রাখি বাঁধার আগে এই কাজ করলেই লাগবে লটারি, রাতারাতি কিন্তু হবে ধনী ভাইয়েরা। মানে যারা বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধছেন, ভাইদের ক্ষেত্রে কিন্তু এটি ঘটতে পারে এবং বোনদের জন্যও কিন্তু অত্যন্ত শুভ ফল বলে মনে করা হচ্ছে এই সময়টি। আর লটারি লাগতে পারে কিন্তু যদি এই কাজগুলি আপনারা রাখি পূর্ণিমার দিন রাখি পরানোর আগে করতে পারেন। তো তো চলুন আরও বিস্তারিতটা জেনে নেওয়া যাক। তো রাখি বাঁধার সময় কিছু ব্যবস্থা নিলে ভাই এবং বোনের সম্পর্ক মধুর হয়ে থাকে এবং ভাইয়ের সুখ সমৃদ্ধি বাড়ে এবং সমস্ত দিক থেকে কিন্তু পরিপূর্ণতা ভরে ওঠে ভাইয়ের সম্পর্ক এবং বোনের সম্পর্কের মধ্যে। এবং এই রাখি পূর্ণিমাকে ঘিরেও কিন্তু আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে অনেক বিশেষ বিষয়বস্তু হয়ে থাকে এবং অনেক আচার অনুষ্ঠানও হয়ে থাকে এই রাখি পূর্ণিমাকে ঘিরে। এবং হিন্দু ধর্মাবলম্বীদের একটি বড় উৎসবও কিন্তু বলে মনে করা হয় এই রাখি পূর্ণিমার দিনটি। তো হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হলো রাখি পূর্ণিমা উৎসব। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। তো ভাইয়ের দীর্ঘ ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ শান্তি কামনা করে বোনেরা কিন্তু ভাইদের হাতে রাখি পরিয়ে দেন এই দিনে। এবং চলতি বছর উনিশে আগস্ট শ্রাবণ মাসের পূর্ণিমা তিথির Rakhi Purnima কিন্তু পড়েছে এবার উনিশে আগস্ট। তো এই বছর রাখি পূর্ণিমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে একটি নয় বরং একাধিক শুভ যোগ তৈরি হতে চলেছে নব্বই বছর পর, যেই কারণে এই বছর গ্রহের এমনই অপূর্ব মিলন ঘটতে চলেছে রাখি পূর্ণিমার দিন, যেই কারণে প্রায় বা নব্বই বছর, যেটা আমি আগেই বললাম যে নব্বই বছর পর রাখির দিনে চারটি শুভ গ্রহের মহামিলন ঘটতে চলেছে। গ্রহ নক্ষত্রের এই বিস্ময়ক সম্বন্ধে ভাই বোনের সম্পর্ককে কিন্তু আরও মজবুত করবে এই সময়টিতে। হিন্দু ধর্মে রাখি পূর্ণিমার গুরুত্ব কিন্তু অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়ে থাকে। তো এই দিনে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বেঁধে তার সুখ এবং সমৃদ্ধি কামনা করে থাকেন এবং বিনিময়ে ভাইরা তাদের বোনদের কিন্তু রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন। রাখি বাঁধার সময় কিছু ব্যবস্থা নিলে ভাই বোনের সম্পর্ক কিন্তু মধুর হয়ে থাকে, এটি কিন্তু আমরা বিশেষভাবে জানি সকলেই, কিন্তু তবুও এটি কিন্তু এই বছরের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ। তো ভাইয়ের সুখ সমৃদ্ধিও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে। তো এরপরও জেনে নিই চলুন আরও কী কী প্রতিকার করা যেতে পারে এবং আজ এই বিশেষ প্রতিকারটি একবার জেনে নিই চলুন। তো এইবার রাখি পূর্ণিমার দিন ভাদ্রের ছায়া কিন্তু পড়তে চলেছে। ভাদ্রে রাখি বাঁধা কিন্তু অশুভ বলে বিবেচিত হয়ে থাকে, তাই ভাদ্র শেষ হলেই বোন এবং ভাইদের হাতে রাখি বাঁধুন এবং ভাদ্র শেষ হলেই ভাদ্র শেষ হলেই রাখি বাঁধুন। এবং রাখি বাঁধার পাশাপাশি কিছু কাজ আছে যা বোনেদের করতে হবে, এতে কিন্তু ভাইদের জীবন কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে প্রচুর পরিমাণে। তো একটি রোলি নিন, এই প্রতিকারটি একবার করে দেখুন। তো প্রথমে একটি রোলি নিন, রোলির সাথে অক্ষত একটি অক্ষত একটু চাল নিন, তার সাথে সাথে কিন্তু একটি এক টাকার কয়েন নিন এবং একটি লাল কাপড়ে মুড়ে ভাইকে আশীর্বাদ হিসেবে এইটি দিয়ে দিন। সে বোনেরাও দিতে পারেন তাদের দাদাদেরকে এবং দিদিরা তো অবশ্যই দিতে পারেন তাদের ভাইদেরকে। দিদিরা তো ভাইদেরকে আশীর্বাদ করেই থাকেন, কিন্তু বোনেরাও কিন্তু দাদাদেরকে আশীর্বাদ স্বরূপ দিতেই পারেন। বোনেদের কাছেও ভাইরা আশীর্বাদ হিসেবে পেতেই পারে এরকম কোনো জিনিস। তো এটি লাল কাপড়ে মুড়ে ভাইকে আশীর্বাদ হিসেবে দিয়ে দিন এবং এই বান্ডিলটি নিরাপদে যে কোনো নিরাপদ জায়গায় রাখবেন। এতে কিন্তু ভাইকে আর কখনোই আর্থিক সমস্যায় পড়তে হবে না, আপনার ভাইকে আর কখনো কিন্তু আর্থিক সমস্যায় পড়তে হবে না। প্রতি বছর রাখি পূর্ণিমার দিনে ভাদ্রের ছায়া থাকে এবং ভাদ্রে রাখি বাঁধা অশুভ বলে কিন্তু মনে করা হয়ে থাকে। একই সময় আঠেরোই আগস্ট রবিবার দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে ভাদ্র ছায়া পড়তে চলেছে। এটি কিন্তু পরের দিন উনিশে আগস্ট দুপুর একটা পঁচিশ মিনিটে শেষ হতে চলেছে। তাই উনিশে আগস্ট দুপুর একটা পঁচিশ মিনিটেই পরে কিন্তু আপনারা রাখিটা বাঁধবেন আপনাদের ভাইদের হাতে, এবং তার আগে ওই প্রতিকারটি অবশ্যই করে নিন, তাতে কিন্তু আপনারা উপকার পাবেন এবং আপনাদের ভাইরাও কিন্তু অত্যন্ত সুখ সমৃদ্ধি এবং আপনাদের আর্থিক উন্নতিও কিন্তু ভাইদের বজায় থাকবে প্রচুর পরিমাণে। তো এরপরে আসছি যেটা সর্বার্থ সিদ্ধি যোগ এই বছরের রাখি পূর্ণিমার দিন। তো সর্বার্থ সিদ্ধি যোগ যোগে করা সমস্ত কাজ কিন্তু সিদ্ধি লাভ হয়ে থাকে। এই সময় যদি রাখি বাঁধা হয় তাহলে কিন্তু ভাইদের উপর আসা সমস্ত ঝামেলা দূর হবে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের ভাইরা কিন্তু উন্নতির শিখরে পৌঁছতে পারবে এবং তাদের স্বাস্থ্যও কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং স্বাস্থ্যর দিক থেকেও কিন্তু আপনাদের ভাইরা কিন্তু কোনো সমস্যায় পড়তে তাদেরকে হবে না, যদি এই সর্বার্থ সিদ্ধিযোগে আপনারা ভাইদের হাতে রাখিটা বাঁধেন। তো যে রাখি পরানোর শুভ সময় চলছে, তো উনিশে অগস্ট সোমবার দুপুর একটা ছাব্বিশ থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত কিন্তু এই শুভ সময়টি রয়েছে। তো এই সময়ের মধ্যে রাখি পরা পরালে ভাইদের সমৃদ্ধি, সৌভাগ্য, পাশাপাশি দীর্ঘায়ু আশীর্বাদ কিন্তু পাবেন ভাইরা বোনদের কাছ থেকে অবশ্যই। এবং তার সাথে সাথে কিন্তু ভাইদের আর্থিক উন্নতি এবং ইতিবাচক শক্তিও কিন্তু ভাইদের মধ্যে প্রবেশ করবে। তো এটি মাথায় রেখে এই নব্বই বছর পর যেই চারটি বিরল কাকতালীয় আপনাদের যোগ হতে চলেছে, যেই নব্বই বছর পর যেই বিরল যোগটি সম্ভব হতে চলেছে, এই যোগে কিন্তু লটারিও লাগতে পারে ভাইদের, এবং ভাইদের শুধু নয় বোনদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। রাতারাতি ধনী হতে পারেন ভাইরা। তো এই কথাটাই মাথায় রেখে আপনারা এই দিনটি খুব ভালোভাবে পালন করুন এবং যেই সময়সূচিটা বলেছি সেই সময়সূচির মধ্যেই আপনারা চেষ্টা করুন ভাইদেরকে কোনো ভাবে এই দিনটি রাখি বাঁধার, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সুফল পাবেন এবং আপনাদের ভাইরাও কিন্তু সুফল পাবে। এবং তার সাথে সাথে অবশ্যই প্রতিকারটি করুন, একটা বেজে ছাব্বিশ মিনিটের আগে কিন্তু অবশ্যই প্রতিকারটি করে তবেই কিন্তু রাখিটা বাঁধুন ভাইদের হাতে, তবে কিন্তু অনেক বড় সুফল লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখছি। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে বরং এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানান যদি ভালো লাগে, তবে ভালো না লাগলে সেটাও জানান এবং কোনটায় ভুল হচ্ছে কোনটা ত্রুটি হচ্ছে অবশ্যই কিন্তু সেগুলো জানান, যাতে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করতে পারি। এবং আপনাদের যদি আমাদের কোনো কথাবার্তায় কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানান, সেগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং যদি আমাদের কথাবার্তায় আপনাদের কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই আমরা আগে থেকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। এবং চলুন নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ভালো থাকবেন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অনেক শেয়ার করুন বন্ধুরা। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং নতুন নতুন খুব দরকারি এবং উপকারী ভিডিও নিয়ে আমরা আবার আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলকে রাধে রাধে।